তুমি আমার লগে না তাড়াতাড়ি ঝগড়া শুরু করে দাও।
না না, আমি তোমার লগে ঝগড়া করতে পারবো না, ভাইজান জানলে জুতা পিটা করবো আমার আর তোমারে।
এই তোমার ভাইরে কি আমি ভয় পাই? তুমি আমার লগে তাড়াতাড়ি ঝগড়া শুরু করো।
ভাবি তুমি ভাইজানের কথা দিছো, তুমি আর এমন কাজ করবা না।
এই তুই একটুখানি মাইয়া এত কথা কস কেন? হ্যাঁ, তুই আমার লগে ঝগড়া করবি না করবি না?
না ভাবি, আমি তোমার লগে ঝগড়া করবো না, ভাইজান জানলে আমারে মারবো, আমি তোমার জন্য মার খাইতে পারবো না। তোমার যদি ঝগড়া করার ইচ্ছা থাকে তুমি নিজের সাথে নিজে ঝগড়া করো, আমি গেলাম।
খারাপ, তোরে এত কইরা কইলাম তারপরে তুই ঘাটতারামি করতাছস। হ্যাঁ, তুই আমার লগে ঝগড়া করবি না? না
ভাবি তুমি আমারে থাপ্পড় মারলা।
হ্যাঁ মারছি। কেন, তুই কে যে তোরে মারন যাইব না? হ্যাঁ, এখন তোরে আরো মারমু। ঝগড়া করবি না? ঝগড়া করবি না তুই? তুই ঝগড়া করবি না?
আমি ভাইজানের বিচার দেবো ভাবি।
যা যা দেখা, তোর ভাই আমার কি করতে পারবো? হ্যাঁ যা।
গেলাম আমি বিচার দিতে। ও ভাইজান কই তুমি?
ভাইজান, ও ভাইজান,
ভাইজান,
কিরে এই তুই কান্দতেছিস কেন? কি হইছে?
কি কিরে তোর গালে হাত দিয়ে রাখছিস কেন? গালে কি হইছে?
ভাইজান, ভাবির লগে ঝগড়া করি না দেখে মারছে ভাইজান।
দেখছো আবারও মারামারি করছে, কেমনটা লাগে কও? আম্মা তুমি আমার বুঝাই না তো, আমি আর লগে সংসার করবো না, একদম ফাইনাল কথা। এই কই
গাছ তোলা নিচে বই রইছে।
চল আমার লগে চল।
দেখ বাবা, মাথা গরম।
আম্মা কোনো কথা বলবো না, একটু মাথাটা গরম হয়েছে, দেখো আমি কি করি। আয়ো।
আপা, তুমি কি একটু নিজের বুঝাইতে পারো না? নিজের মনটারে কি একটু সংযত করতে পারো না? একটু একটু চিল্লাচিল্লি কম করলে হয় না তোমার আপা?
আম্মা কোনো কথা বলবো না তো।
আমি তো চেষ্টা করি।
এই এই তুই তো মানুষ ভালো না রে। এই তুই যে কথা দিয়ে কথা রাখস না, হ্যাঁ? তোর এত করে আমি বুঝাইলাম তারপরে তুই মানুষ থাকেন। হ্যাঁ তোর মতো বউ আমার দরকার নাই, যা যা বাড়ি থেকে বের হয়ে যা, যা।
আমি আপনার পায়ে ধরতেছি, আপনি আমার বের করেন না।
স্যার স্যার।
আমি এই বাড়ি থেকে বের হয়ে কই যাম কোন? মাইয়া মানুষের বিয়ার পরে স্বামীর বাড়ি ছাড়া কোনো জায়গায় ঠাঁই হয় না।
এই তুই কোন জায়গায় ঠাই নিবি না নিবি এটাকে আমার দেখা দরকার? যা রাস্তায় গিয়ে মর। তোরে বিয়ে করার পর একটা মিনিট আমি শান্তিতে থাকতে পারি নাই, গ্রামের মানুষের কাছে আমি চাপা বসাচ্ছি, ব্যবসা করতে পারি নাই, সারাক্ষণ আমি দুশ্চিন্তার মধ্যে থাকি, কখন কোন সময় কোন অঘটন ঘটায় ফেলাস। তুই যা, আমার বাড়িতে থাকতে পারবি না, তোর মতো বউ আমার দরকার নাই, যা বেরো বেরো।
আপনি আমার একটা সুযোগ দেন, আমি ভালো হয়ে যাবো।
আরে তুই তো ভালো হওয়ার মতো মানুষ না রে, তুই তো রাবার, টানলে তুই বলস আবার সাইডে দিলে আগের জায়গায় চলে আস। তুই ভালো হওয়ার মতো প্রোডাক্ট না। আয় আয়।
আপনি আমার শেষবারের মতো একটা সুযোগ দেন, আমি আপনারা ছাড়া থাকতে পারবো না। আমি কই যাবো কোন?
এই তুই নাটক বন্ধ কর, তোর নাটক আমি অনেক দেখছি। আইসা তুমি তোমার বোনের নিয়ে যাও, আর কোনোদিন তোমার বোনের এই বাড়িতে নিয়ে আসবে না, ঠিক আছে?
দুলা ভাই শুনেন, আপুরে তো আমি নিয়ে যাব, তাই শেষবারের মতো আমি আপনার কিছু কথা বলতে চাই।
বলো।
আপা কিন্তু আপনারা অনেক ভালোবাসে, এটা কিন্তু আমি বুঝছি। এখন যদি আমি আমার বোনরে নিয়ে যাই, আমি কিন্তু জানি না আমার বোন মরবো নাকি বাঁচবো, আমি কিন্তু কিছু কইতে পারতেছি না। দুলা ভাই, আপনি তো জানেন আমরা খুব গরিব। আমার বোন কিন্তু আগে এমন আছিল না, অনেক ভালো আছিল। তাই ওই কালা জ্বর হওয়ার পর থেকে না আমার বোনটা এমন হয়ে গেছে। আব্বা কিন্তু অনেক ডাক্তার দেখাইছে, কিন্তু আপা ঠিক হয় নাই। কিন্তু সব ডাক্তারই বলতো ভালো চিকিৎসা করাইতে, শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইতে, অনেক টাকা পয়সা খরচ করে। কিন্তু আব্বার পক্ষে তো এত টাকা খরচ করা সম্ভব হয় নাই। এখন আপনি যদি আমার বোনটার একটু ভালো চিকিৎসা করাইতেন, শহরে নিয়ে একটু বড় ডাক্তার দেখাইতেন, তাইলে আমার বোনটা আগের মতো ঠিক হয়ে যাইতো। আর এমন কারোর সাথে ঝগড়াঝাটি, রাগারাগি, চিল্লাচিল্লি করতো না। আমার বোনটা আগের মতো ভালো হয়ে যাইতো।
বাবারে, বৌমারে আমরা হারাইতে চাই না, তুই শহরে নিয়ে বৌমারে বড় ডাক্তার দেখা।
আম্মা তুমি ঠিকই কইছো, ডাক্তার দেখানো দরকার। তাছাড়া আমি যারা বিয়ে করছি তার সাথে সারা জীবন থাকবো এই স্বপ্নই তো আমি দেখছি। সোনিয়া, আমি তোমার হারাইতে পারবো না, তোমার হারাইলে আমি আমি খুব কষ্ট পাবো। তবে তুমি চিন্তা করো না, আমি আজকে তোমার শহরে নিয়ে যাবো, নিয়ে গিয়ে বড় ডাক্তার দেখাবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ গো, আমার বৌমারে ভালো করে দাও আল্লাহ।
রাইসা, তোমারও ধন্যবাদ, তুমি সত্য কথাটা বলছো। চলো।